নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি, তাই আপনাদের কাছে চলে এসেছি Miss Srija world থেকে। তো প্রথমত আজকের রেসিপিতে ছিল হচ্ছে নিরামিষ মাটন। নিরামিষ মাটন করে নেওয়ার জন্য আমি প্রথমত মানে যা যা মশলা দেওয়ার সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব মাটনটা। যেমন হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং 1 চামচ সরিষার তেল। আর দিয়ে দিলাম একটু টক দই। দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে নিলাম। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়েছি, কড়াইতে তেল দিয়ে আলুগুলো একে একে ভাজা করে নেব। তো ততক্ষণ আর কি ওদিকে মাংসটা ম্যারিনেট করা অবস্থায় থাক, তাহলে কিন্তু খেতে বেশ সুন্দর হবে। তো এইখানে লবণ আর হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জয়ফল, জয়িত্রী, এগুলো অতি অবশ্যই নিরামিষ মাটন মানেই জয়ফল, জয়িত্রী এগুলো দিতেই হবে। তো ওটা দিয়ে আমি হচ্ছে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আলু ভেজে বেশ অনেকটা তেল আছে, তো তেলটা একটু তুলে নিলাম, কেন কি এই মাটনটা রান্না করার জন্য আমি বেশি তেল এখানে অ্যাড করব না, ঠিক আছে? খুবই সামান্য পরিমাণে এখানে তেল দিয়েই আমি আজকের মাটনটা রান্না করব। কেন কি দেখুন, আজকে আমার বাড়িতে একটু সবাইকার শরীরটা ঠিকঠাক নেই, কেন কি ওর বাবাই, আমি এবং আমার ছেলে মেয়েরা সবাই অসুস্থ ছিলাম এতদিন, তো জ্বর জ্বর ছিল আমাদের। তো এখন একটু সুস্থ হয়েছি। তো মেয়ে বায়না করছে যে মাটন নিয়ে এসো বাবাই, মাটন খাই, শরীর সুস্থ হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে মাটন খাও, কিন্তু কোনো হাই রিক্সি করে খাবো না, একটু অন্য রকম স্বাদে খাবো। তাই জন্য এরকমভাবেই আর কি নিরামিষভাবে এবং খুবই কম তেলে আমি আজকে মাটনটা করে নিচ্ছি। আর এখানে আমি মাটনটা কষিয়ে নিয়ে কুকারের মধ্যে দিয়ে দিলাম। যদিও আমি মাটন খুব একটা কিছু কুকারের মধ্যে রান্না করি না, তো আজকে আমি একটু কুকারের মধ্যে দিয়েই করে নিলাম। তারপরে আজকের মেনুতে ছিল উচ্ছে দিয়ে শুক্তো। তো শুক্তো কিন্তু গরমের সময় বেশ ভালো লাগে, আর মানে চিংড়ি মাছ দিয়ে হোক আর যাই দিয়ে হোক। তো আজকে ওর বাবাই বলল যে আজকে একটু এরকমভাবে শুক্তোটা করো, তো আমি বললাম ঠিক আছে। তো শুক্তো করার জন্য নর্মালি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আর কি একটু বড়িও ফোড়ন দিলাম, কেন কি বড়ি খেতে আমার ছেলে মেয়েরা বেশ ভালোবাসে। তো আজকের মোটামুটি রান্না এখানেই কমপ্লিট হয়ে গেছে, বেশি কিছু করিনি, শরীরটা আমারও খুব একটা ভালো নেই, তাই শুক্তো বানিয়ে নিয়েছি। আর নিয়েছি মাটন, আর মাটনটা কুকারে দিয়েছি তো হয়তো একটু গ্রেভি থাকতে পারে। তো এই যে দেখেছেন একটু গ্রেভি আছে, তো এটা আমি আবারও গ্যাসে একটু বসিয়ে দেব, তো একটু যাতে গ্রেভিটা শুকিয়ে আসে তার জন্য। তো আমি কিন্তু এখন কুকারের ঢাকনাটা মানে একদমই পুরো আটকে দেব না, তাহলে সেই গ্রেভিটাই থেকে যাবে। একটু ফাঁকা রেখে একটু ফুটিয়ে নিয়েছি গরম মশলা আর ঘি দিয়ে। তো মাটনটা একদমই রেডি হয়ে গেছে। আর ওর বাবাই সবসময় বলে কি, মাটন একটু গ্রেভি থাকলে ভালো লাগে, বেশি গামাখা করতে হবে না, সেটা চিকেন করবে। আমি বললাম ঠিক আছে। আর টেবিলের উপরে একটা লাউ দেখতে পাচ্ছেন, আমার ওই ফুলদানির যে এটা আছে তার পাশেই রয়েছে একটা লাউ। এটা হচ্ছে আমার বাড়ির গাছের লাউ, বুঝেছেন তো? গাছটা এমন একটা মানে ব্যাক সাইডে হয়েছে যে আমি ওই ব্যাক সাইডের দিকে যেতে পারি না বলে লাউ গাছটা আপনাদের দেখাতেও পারি না। যাই হোক, ওর বাবাই তুলে এনেছে। তো আজকে মাটন হয়েছে বলে আজকের আর করলাম না। তো ওর বাবাই বলছে আমি কালকে চিংড়ি মাছ নিয়ে আসবো, কালকে লাউটা করবে। আমিও বললাম যে ঠিক আছে। তো ওই জন্য টেবিলের উপরে ছিল বলে আপনাদেরকে দেখাতে মানে পারলাম আর কি। তো এখানে ওর বাবাইকে খেতে দিয়ে দিই, আর ওর বাবাইয়ের কাছ থেকে শুনবো যে কেমন হয়েছে। ওর সঙ্গে যদিও আমি বলিনি যে মাটনটা আজকে নিরামিষ করেছি, জানলে কি করবে জানি না, হয়তো বলবে কেমন হয়েছে না হয়েছে।
এবার বলো মাংসটা খেয়ে কি বুঝছো?
ভালো বুঝলে তো?
হুম,
কি দিয়ে পাবে নাকি?
এটা হচ্ছে নিরামিষ মাটন, কোনো পেঁয়াজ রসুন কিছু না। আমি জানি তোমার তো আগে বললেই তুমি লাফ মারবে, হ্যাঁ নিরামিষ কি ভালো হয়, ওই জন্য আগে বলিনি, জাস্ট এখন বললাম।
তো দেখেছেন, নিরামিষ কথাটা শুনে আর যেন সেই ইন্টারেস্টটা নেই। তো যাই হোক, মাটনটা সত্যি সুন্দর হয়েছিল, সেটা প্রথম এক্সপ্রেশনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কিন্তু ওই যে যাই হোক, আমি কিন্তু আজকে রোদের শরীরটা খারাপ বলেই একটু মেথি ভিজিয়ে রেখেছি, আর একটু রেখেছি মিছরি ভিজিয়ে, সেটা বিকালবেলাতে ওদের খেতে দিয়ে দেবো। তো আজ মোটামুটি এইভাবেই দুপুরের মেনুটা হয়েছিল। তো ওর বাবাই বলল যে খারাপ লাগছে না, মানে সুর টানাটানি করছে, বুঝতে পেরেছেন, ভালো লাগছে, কিন্তু তবু বলছে খারাপ লাগছে না। আর কি করা যাবে, সবাইকে কি মন তোলা যায় বলুন। যাই হোক, হ্যাঁ, আমার সোনু বলছে দিভাই কিন্তু মাটন এইভাবেই চিনতো, দিভাই এই যে পাজরার কাটি কাটিগুলো দেখলেই বুঝতে পারতো মাটন, ছোটোবেলায় মানে সৃজা এইভাবেই আর কি মাটন চিনতো। তো আমি ওকে চিকেন খাওয়াতাম মাঝে মাঝে, বলতাম মাটন। ও ছোটোবেলা থেকেই এত মাটন প্রিয় ছিল।
তো এবার আমি আর
সৃজাও খেতে বসে যাব এদেরকে খাইয়ে তারপর। তো যাই হোক, আপনারা তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আমি চলে আসব কোনো একটা ব্লগের মাধ্যমে। তো যদি মানে এই ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর প্লিজ সবাইকে বলবো একটু চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন।
তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।